গ্রামের শেষ মাথায় মাটির ঘরের পাশে দাঁড়িয়ে থাকা এক তরুণ রাশেদ। ছোট্ট পরিবার, সামান্য কৃষি জমি, আর ছিল একটাই সম্পদ, তার স্বপ্ন আর জেদ। মানুষ বলতো, চাষাবাদ করে আর কবে কেউ ধনী হয়েছে? কিন্তু রাশেদ মনে মনে উত্তর দিত, জ্ঞান থাকলে, প্ল্যান থাকলে চাষাবাদই মানুষকে বদলে দিতে পারে। রাশেদ কলেজ পাশ করে চাকরি খুঁজতে যায়। এক মাস, দুই মাস, ছয় মাস কেটে যায়, কোথাও চাকরি মেলে না। বাড়ির মানুষ বলল, চাকরি না পাইলে বিদেশ চলে যা। কিন্তু রাশেদ মাথা নেড়ে বলল, আমি বিদেশে গিয়ে কাউকে ধনী করব না, আমি নিজের গ্রামেই ধনী হব। গ্রামের মানুষ হাসল, তার বুকের ভিতরটা কেঁপে উঠল, তবুও সে থামল না। রাশেদ প্রথমে গ্রামের পুরনো কৃষকদের সাথে দেখা করল, জিজ্ঞেস করল, কোন মৌসুমে কোন ফসল, কম খরচে বেশি লাভ কিভাবে, মাটি কোন ফসলে বেশি দেয়। দুই দিন, তিন দিন, এক সপ্তাহ ধরে রাশেদ শুধু শিখল, নোট নিল, হিসেব করল। অবশেষে সে নিজের প্রথম প্ল্যান শুরু করল। তিন বিঘা জমিতে মিশ্র চাষাবাদ, আধা বিঘা সবজি, দেড় বিঘা ধান, এক বিঘা মশলা ও ডাল ফসল। মিশ্র চাষ মানে ক্ষতি কম, লাভ বেশি। কিন্তু টাকা? তখনই সে বাবার পুরনো কথা মনে করল, সঞ্চয়ই প্রথম পুঁজি। রাশেদ দিনমজুরির কাজ শুরু করল। খেতে কাজ, সেচের কাজ, কখনো ইট ভাঙা। প্রতিদিন একশো দুইশো টাকা জমিয়ে তিন মাসে আঠারো হাজার পাঁচশো টাকা করল। মানুষ বলল, ডিগ্রি নিয়েও দিনের মজুরি করস? সে শুধু হাসল, কারণ সে জানত এটাই তার মূলধন। এই টাকায় সে বীজ কিনল, সার কিনল, সেচ মেরামত করল, কৃষি অফিস থেকে ফ্রি ট্রেনিং নিল। চার মাস পরে ফলন এলো। অবিশ্বাস্যভাবে সবজি ও ডালের দাম ভালো পেল। প্রথম সিজনে সে লাভ করল প্রায় ছেচল্লিশ হাজার টাকা। এটা ছিল তার জীবনের প্রথম বিজয়। রাশেদ আকাশের দিকে তাকিয়ে বলল, হাল ধরলে মাটি কখনো খালি রাখে না। ভালো কৃষি ফলনের পর সে বুঝল, শুধু চাষে সে ধনী হবে না। তাই নিল নতুন সিদ্ধান্ত, মাছ চাষ। গ্রামের পরিত্যক্ত তিনটা পুকুর খুঁজে বের করল। মালিকদের বলল, আমি পুকুর পরিষ্কার করব, খাবার দেব, চাষ করব, লাভ ফিফটি ফিফটি। তিনজনই রাজি। রাশেদের নতুন প্ল্যান, পুকুরে রুই, কাতলা, মৃগেল মিশ্র চাষ, কম খরচে নিজে মাছের খাবার তৈরি, নিয়মিত পানি পরীক্ষা, সঠিক সময় ওষুধ প্রয়োগ। রাশেদ কৃষি অফিস আর ফিশারিজ অফিস থেকে গাইডলাইন পেল। ছয় মাস ধরে সে দিনে মাঠে, রাতে পুকুরে কাজ করল। ছয় মাস পর মাছ ওঠানো হল। প্রথমবারেই বিক্রি হল এক লাখ পঁচিশ হাজার টাকার মাছ।
এবার গ্রামের মানুষ থমকে গেল। যে ছেলেকে তারা অবহেলা করত, আজ সেই ছেলে গ্রামে উদ্যোক্তা নামে পরিচিত। রাশেদের চোখ ভিজে গেল, কিন্তু সে আবার দাঁড়াল। এটা শেষ নয়, শুরু। পরবর্তী বছরে সে আরও দুটা পুকুর নিল, তিন বিঘা জমি বাড়াল, সোলার সেচ ব্যবস্থা চালু করল, ইউটিউবে কৃষি শেখা শুরু করল, গ্রাম থেকে তিনজনকে কাজে নিল। এখন সে শুধু কৃষক নয়, একজন মাল্টি ফার্ম উদ্যোক্তা। তিন বছর পর মোট জমি বারো বিঘা, পুকুর পাঁচটি, কর্মচারী আটজন, বার্ষিক আয় দশ থেকে বারো লাখ টাকা, নতুন বাড়ি, ট্রলি, বাইক, গ্রামে জনপ্রিয় একটি কৃষি ট্রেনিং সেন্টার। এখন সবাই তাকে বলে, তোর মতো ছেলেরাই দেশের গর্ব। রাশেদ শুধু বলে, আমি শুধু কাজ করেছি, বাকিটা করে দিয়েছে আল্লাহ আর এই মাটির শক্তি। কৃষি বদলাবে জীবন, পরিকল্পনা বদলাবে ভবিষ্যৎ, সঞ্চয় বদলাবে ভাগ্য, আর হাল ছাড়া মানুষ কোনো দিন জয়ী হয় না।
beautiful life, সুন্দর জীবন মোটিভেশনের প্রতিটি মুহূর্তের সাথে থাকতে এখনই সাবস্ক্রাইব করুন।